বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি পাকিস্তানি হোয়াইট গোল্ড এবং অর্গ্যানজা সাদাবাহার। আজকে আমরা আছি মাইমুনা হাউজে একদম বাম্পার অফার নিয়ে। দেখেন, সর্বপ্রথম এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে সি গ্রিন কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে মিষ্টি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। আর এটা থাকছে একটা রেডিমেড জামা। দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে ভারী কাজ করা, ব্যাক পার্টে কাজ করা হবে। হাতে কাজ করা হবে। আর ওড়নাটা থাকছে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার, সেলারও বানান নাই, যেরকম ইচ্ছা আপনি বানান পারবেন। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে সাদা কালার। দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। আর মাইমুনা হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থাকতেছে আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। মানে ভালো দামে কম, মাইমুনা হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রিপের দাম কম। আর এই ভিডিও দেওয়া আছে আজকে ২০00-২২00 দামে ফোর পিস মাত্র ৯০০ টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে আকাশি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে এবং স্টোন বসানো হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
আর যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজার ভিতরে। দেখেন, সাদা বার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে। দেখেন, পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা সেও চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 900 টাকা। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রির দাম কম, একদম কম দামে সেরা মানে কালেকশন মাইমুনা থ্রি হাউসেই সম্ভব। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে আপনার লাগবে হলো 2000 টাকার উপরে। আর সেখানে মাইমুনা থ্রি পিস হাউস এগুলো আজকে অফারে নিয়ে এসেছে মাত্র 900 টাকা। অবিশ্বাস্য হলে একদম সত্য। তাই যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যা আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন, যে কোনো জেলা, যে কোনো উপজেলা, যে কোনো ইউনিয়ন, যে কোনো ওয়ার্ড, ঠিক সেখান থেকেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন।
আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমরা আপনাদেরকে কীরকম ড্রেস দিয়ে থাকি এবং আপনারা কীরকম ড্রেস চাচ্ছেন, সেগুলো আমরা অফারে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। দেখেন এটা থাকছে একটা মাস্টার কালার, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, রন্না হবে ভারী কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি আফগান সিল, দেখেন কত সুন্দর গর্জিয়াস, গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামাই, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজা সাদা বার, দেখেন বাঙ্গি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা। ইস্তারাটা ওড়না কিনতে লাগবে আপনি ৫০০-৬০০ টাকা। আর সেখানে মাইমুনা three piece house all set 4 piece দিচ্ছে আপনাদেরকে মাত্র ৯০০ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যা আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রির দাম কম, একদম কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর, এগুলো অর্গ্যানজা হোয়াইট গোল্ড যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে আপনার ২০০০ টাকার উপরে। আর সেখানে মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ আমাদের স্টক সীমিত। আর আপনারা জানেন আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, তাই অনেকজন থ্রি পিস পান না। তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আমাদের কিন্তু স্টক সীমিত, যা আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয়, পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা আকাশি কালারের ভিতরে অর্গানজা সাদা বারের ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন রানী গোলাপ কালার কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেট, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা। এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 900 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন, যে কোনো গ্রাম, যে কোনো শহর, যে কোনো জেলা, যে কোনো উপজেলা, ঠিক সেখান থেকে নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোসাগরের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।